পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ আমাদের এই টিমে যুক্ত হইতে পারবে এবং আমাদের টিমের সাথে ইনডিরেক্টলি কাজ করে যেতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমি একটা সামাজিক কাজে উদ্যোগ নিয়েছি এবং আমার যে স্টুডেন্ট আছে সবাইকে নিয়ে আমরা একটা টিম করে আমরা একটা সেবামূলক কাজ করতেছি। সেটা হচ্ছে অসহায় হতদরিদ্র যে মানুষগুলো রাস্তায় পড়ে থাকে তাদের তাদের যে স্বাস্থ্য পরীক্ষা করে ডায়াবেটিস, প্রেশার, পালস এগুলো চেক করে তাদেরকে আমরা একবেলা খাবারের জন্য একশো টাকা উপহার দিচ্ছি। তো আমাদের কাজ কিন্তু খুব আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই চলছে এবং আমরা যাতে মানুষদেরকে আরো বেশি হেল্প করতে পারি এবং তাদেরকে সাহায্য করতে পারি সেজন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করবেন এবং ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গার মধ্যে কিন্তু আমাদের ভিডিওগুলো পোস্ট করা হচ্ছে। এবং আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ আমাদের এই টিমে যুক্ত হইতে পারবে এবং আমাদের টিমের সাথে ইনডিরেক্টলি কাজ করে যেতে পারবে। জীবনে অনেক ভিডিও তো শেয়ার করছেন এবং করতেছেন, এই প্রথম কোনো একটা পেজের ভিডিও শেয়ার করে আপনি ভবিষ্যতে উপকৃত হইতে পারবেন। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, যারা এই ধরনের মানবিক এবং সামাজিক কাজকে পছন্দ করেন এবং এই ধরনের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের টিমে যোগদান করবেন এবং পথের সেবা বিডি টিমের সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো বিস্তারিত কিছু জানা থাকে তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।